ভাই একটু দর্শকদের দেখায় দিবেন কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন আর গুণগত মান সম্পর্কে একটু ডিটেলসে বলে দিবেন।
জি জি ড্রেসিং টেবিলটা কত সুন্দর আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। ফিঙ্গার টাচ, ঠিক আছে, টাচ করবেন একটা, জ্বলবে নিভবে দুইটা।
আচ্ছা,
এটা কিন্তু কেউ দেখা বুঝবে না, সবাই ভাববে যে এটা এক জাস্ট। এখানে ঘুম আসলে মনে হবে যে আপনি একটা রয়্যাল ফ্যামিলির লোক। দূর থেকে দেখেন আমাদের ডিজাইনটা কত সুন্দর। এখানে যেরকম দেখতেছেন আপনি খাটেতে এটাই আছে, এবং সাইড টেবিলে দেখেন, আলমারিটাই দেখেন। উত্তরাতে অনেক ব্যবসায়িক আছে, এদের মেধা নাই যে ভালো একটা Furniture তৈরি করবে, কিন্তু টাকা আছে, আমারটা নিয়ে নকল করে ফেলবে।
চমৎকার এই কানাডিয়ান ভার্সন টু, এটার প্রাইস কেমন আসবে কবির ভাই?
এটা কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন, বাসায় দিয়ে আসবো, সে Furniture পায়া বাকি টাকা আমাকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম বরাবরের মতো আপনাদের পছন্দের শোরুম নিউ উত্তরা Furniture গ্যালারিতে। আর আজকে নিউ উত্তরা Furniture গ্যালারিতে অসাধারণ একটা bedroom set দেখবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের ভিডিওতে বরাবরের মতো সাহায্য করবে এই শপেরই ওনার কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে একদম ইউনিক কানাডিয়ান ভার্সন টু একটা bedroom set নিয়ে আসছি।
Canadian version two.
Two আপডেট ডিজাইন, যতদিন যাবে তত আপডেট।
আচ্ছা ভিউয়ার্স, আমরা বরাবর নিউ উত্তরা Furniture থেকে কিন্তু আপডেট কালেকশনগুলোই সবসময় দেখতেছি। তো আজকে আরও আপডেট কালেকশন নিয়ে চলে আসছে, তো যারা নিতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, ভালো মতো বুঝতে পারবেন। তো ভাই এই bedroom সেটে কি কি আইটেম রাখছেন?
এটা হচ্ছে কিং সাইজের একটা বেড থাকবে, দুই সাইডে দুইটা সাইড টেবিল।
একটা বেড থাকবে,
সর্বপ্রথম হচ্ছে ফিঙ্গার টাচ, ঠিক আছে, টাচ করবেন একটা, জ্বলবে নিভবে দুইটা, ঠিক আছে, হ্যাঁ দুইটা, হ্যাঁ অনায়াসেই।
আচ্ছা দুইটাই, আচ্ছা একটা দিয়ে দুইটা অন অফ করতে পারবে। ও ভাই,
এর আগে আমরা কানাডিয়ান ওয়ানে ছিল আমাদের এমনিতে লাইট, এবার আমরা এটা আপডেট ফিঙ্গারে নিয়ে আসছি।
আচ্ছা আপডেট ফিঙ্গারে নিয়ে আসছেন, এটা চমৎকার দেখেন ভিউয়ার্স।
জি জি একদম একটা ড্রেসিং টেবিল পাবেন।
আচ্ছা একটা ড্রেসিং টেবিল দেখেন,
দেখেন এই ড্রেসিং টেবিলটা কত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন।
চমৎকার একটা ড্রেসিং, একটা বসার জন্য টোলও আছে গদি করা।
জি বিগ সাইজের ভাই একটা, আমার এই আলমারিটা কিন্তু পুরো দোকান ঢাইকা গেছে, ঠিক আছে, বিশাল, দশ ফিট উচ্চতা, সাত ফিট আলমারিটা।
আচ্ছা ওহো ভাই রে ভাই, তাই নাকি ভাই?
জি অনেক বড়, একটা দেওয়াল লাগবে, আপনি বুঝে শুনে নিয়েন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আমরা একটা চেস্টার ডোর, একটা সিঙ্গেল একটা ওয়ার্ডরোব দেখতেছি।
একটা ওয়ার্ড্রোব, জি সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব পাবেন।
চমৎকার এই bedroom সেটটা কি কাঠ দিয়ে তৈরি করেন ভাই?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়, ভিতরে বাইরে সব জায়গায়, পিছনে সিক্স মিলি গর্জন প্লাই
আচ্ছা, সব জায়গায় হচ্ছে এমডিএফ, আর পিছনে হচ্ছে গর্জনের ফ্লাই, যেটা সেগুন কাঠে ব্যবহার হয়।
এমডিএফ, জি গর্জন প্লাই, জি জি।
আচ্ছা,
আর এটার জন্য আপনি গ্যারান্টি পাবেন বিশ বছর, একদম ঘুন পোকা সবকিছুর জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছর।
ওহো গ্যারান্টিও দিবেন? এটা কি লিখিত গ্যারান্টি? কালার গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এই যে কালারটা দেখেন, কি কালার দেখছেন,
আচ্ছা ও ও চমৎকার দেখেন ভিউয়ার্স, চমৎকার কালার করা।
ঠিক আছে? কালার ফিনিশিংটা আমাদের দেখেন, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, এত সুন্দর কালার আপনারা কিভাবে করেন ভাই?
পুরো স্বর্ণ, এটা স্বর্ণ। এটা আসলে আমাদের ডোকো কালার করা, ঠিক আছে?
ডোকো কালার করা।
এবং আমাদের মিস্ত্রিটা যদি আপনি ধরেন উত্তরা ভিতরে একদম সেরা একটা মিস্ত্রি দিয়ে আমরা কালারের কাজ, ফিটিং এর কাজ সবকিছুই ভালো মানের লোক দিয়া করাই।
মাশাআল্লাহ ভিউয়ার্স, আমি অনেকদিন ধরে হচ্ছে নিউ উত্তরা Furniture গ্যালারির ভিডিও করতেছি। আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক ভিডিও পাবেন। মাশাআল্লাহ সেলও ভালো আছে নিউ উত্তরা Furniture গ্যালারির।
জি
কখনো কেউ হচ্ছে ক্লেম করে নাই যে হচ্ছে নিউ উত্তরা Furniture কোয়ালিটি ভালো না বা তাদের ডিজাইন ভালো না।
জি জি। আর ব্যবসার ক্ষেত্রে আপনার ডিজাইন, কোয়ালিটি, কাস্টমার সার্ভিস সবকিছুই ঠিক রাখতে হবে। আর আমাদের থেকে আপনি এই সবগুলোই পাবেন,
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তার মানে সব রকম সুবিধা আপনাদের কাছে আছে, কাস্টমাইজ করতে পারবে চাইলে যে কোনো ধরনের colour customize, design customize.
সুবিধা পাবেন। জি হ্যাঁ, colour customize, design customize করতে পারবেন।
ওকে, তো আমরা আর কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে।
জি
ভাই একটু দর্শকদের দেখাই দিবেন কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন আর গুণগত মান সম্পর্কে একটু ডিটেলসে বলে দিবেন।
জি জি। প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
চমৎকার বেড দেখেন,
জি, এটা হচ্ছে কিং সাইজের বেডটা, ঠিক আছে?
কিং সাইজের দেখেন, চমৎকার কালার করা,
দুই সাইডে দেখেন সাইড টেবিলটা কত সুন্দরভাবে আসছে।
চমৎকার কিন্তু লাগতেছে।
এবং হ্যাঁ, লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইনে থাকবে।
দুইটা সাইড টেবিল same to same design থাকবে।
হ্যাঁ, এবার আসেন হচ্ছে ভেলভেট কাপড়ে। এখানে আমরা হ্যাশ হ্যাশ কালারের ভেলভেট কাপড় ইউজ করছি, আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অনেক কালার আছে।
আচ্ছা, কালার কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, আর এই খাটের ডিজাইনটা দেখেন কত নিখুঁত। এইটা কিন্তু কেউ দেখা বুঝবে না, সবাই ভাববে যে এটা অ্যাডজাস্ট।
অ্যাডজাস্ট, এটা আলাদা না ভাই?
এটা অ্যাডজাস্ট না ভাইয়া, এই যে আলাদা, ঠিক আছে? এই যে ঠিক আছে, আলাদা।
এটা আলাদা দেখেন, এটা কিন্তু আলাদা এটা। আচ্ছা,
আমাদের ফিনিশিংটা দেখেন, এইখান দিয়ে কত নিখুঁত ভাবে এটা বসায় দিছি, মানে এটা যে আলাদা এটা বোঝার কোনো অপশন নাই, ঠিক আছে?
ওরে ভাই, বোঝার মতো কোনো অপশন নাই, Same to same.
ওই সাইড আর এই side same। আপনার ঘরে এটা কিন্তু রুমে নয় ফিট প্রয়োজন হবে, ঠিক আছে?
আচ্ছা, নয় ফিট জায়গা লাগবে এটা নিতে, নয় ফিট জায়গা লাগবে।
নয় ফিট জায়গা লাগবে এই খাটটা, যদিও ছয় ফিট সাত ফিট থাকে, এই সাইড টেবিল সহ এটা নয় ফিট, নয় ফিট।
আচ্ছা, মানে হেড সাইডে নয় ফিট লম্বা আছে।
জি, এবং আপনি এই যে ফিঙ্গার টাচটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার দেখেন, একটা ফিঙ্গার টাচ করলে দুইটাই অফ হয়ে যাচ্ছে, আবার একটা দিয়ে দুইটা কন্ট্রোল করা যাচ্ছে,
একটা ফিঙ্গারে দুইটা। জি হ্যাঁ, আবার আপনি যদি চান কাস্টমাইজ করে দুইটা সুইচ নেবেন, আপনি নিতে পারবেন আমাদের, হ্যাঁ নিতে পারবেন।
দুইটা সুইচ নিতে পারবে আলাদা আলাদা। আচ্ছা,
এবং এইখানে গ্লাসটা দেখেন, এই আলোটা গ্লাসে ভাসে, কতটা সুন্দর লাগে, ঠিক আছে?
ও চমৎকার দেখেন,
একটা ডয়ের পাবেন আপনি, কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এবং মাঝখানে গ্লাস, চারো সাইডে এসে সিট করা আছে।
সুন্দর চমৎকার ডিজাইন করা।
এই যে ডয়ারটা দেখেন, অনেক বড় সাইজের, অনেক বড় একটা ডয়ার।
দেখেন ভিতরের স্পেসটা দেখেন, কালার ফিনিশিং কিন্তু সেম টু সেম থাকবে, একেবারে
হ্যাঁ, আর একটা ইয়া নিচের পাইপটা থাকবে এসএস পায়া।
এসএস এর পায়া থাকবে।
জি
চমৎকার দেখেন, হেড সাইডটা কিন্তু খুবই চমৎকার। এগুলো কি এসএস করছেন না ভাই?
এই হ্যাঁ, এগুলো এসএস, এটার ভিতরে যেটা দেখতেছেন এটা এসএস।
এসএস।
জি, এই যে দেখেন এসএসটা কত সুন্দর।
আচ্ছা, আর এটা হচ্ছে তুর্কির ভেলভেট আছে না ভাই?
হ্যাঁ, তুর্কি ভেলভেট কাপড়।
তুর্কির ভেলভেট আছে, চমৎকার। এটা নাকি ভাই ওয়াশও করা যায়, ওয়াশ করা যায়।
হ্যাঁ, এটা ওয়াশ করা যাবে। হ্যাঁ,
হেড সাইডটা কিন্তু খুবই চমৎকার লাগে ভিউয়ার্স দেখতে।
এখানে ঘুম আসলে মনে হবে যে আপনি একটা রয়্যাল ফ্যামিলির লোক, ঠিক আছে?
ও ভাই, এটা বিছানা কি দিবেন?
এটা মেহগানি কাঠের থাকবে। হ্যাঁ, কারণ এই প্রোডাক্টটা আমাদের কাস্টমারে অর্ডার করছে, কিছুক্ষণ পর চলে যাবে, ঠিক আছে?
মেহগনি কাঠের দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ভিডিও করে দেখাচ্ছি যাতে সবাই এটা নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, চমৎকার দেখেন ভিউয়ার্স, এটার গাড়িটা দেখেন খুবই সুন্দর ও চমৎকার।
হুম,
লেগ সাইডের ডিজাইনটা যদি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই, দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইন করা আছে। তো যারা এই প্রিমিয়াম কোয়ালিটির বেডটা নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিশেষ করে কিন্তু প্রবাসে আমরা এই বেডগুলো দেখে থাকি, বিদেশি অনেক জায়গায় ট্যুরে গেলে কিন্তু এই বেডগুলো দেখা যায়।
হ্যাঁ,
তো আপনি কিন্তু চাইলে নিতে পারবেন এখন বাংলাদেশ থেকে বিদেশি যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন নিউ উত্তরা Furniture গ্যালারি থেকে।
যে কোনো জায়গায়
আর হ্যাঁ, নিউ উত্তরাই সেরা।
কাস্টমাইজ দিক থেকে আমরা সেরা, ঠিক আছে।
ওকে, চমৎকার কিন্তু একটা বিগ সাইজের ভ্যানিটি দেখতেছি ভাই,
হ্যাঁ, ভেনিটিটা দেখেন, সাধারণত ভেনিটি বানাই আমরা এতটুকু, এটা কিন্তু অনেক বড়।
এতটুকু অনেক বড় থাকতেছে, অনেক স্পেস থাকবে।
আপনি এখানে বসার পর অনেকটা জায়গা থাকবে, ঠিক আছে। এখানে ফিঙ্গার টাচ, এটাতে আপনি তিনটা কালার পেয়ে যাবেন, যে কোনো কালার আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, তিনটা কালার থাকবে, যে কোনো কালার ইউজ করতে পারবেন। চাইলে এটা কমানো বাড়ানো যাবে ভাই,
হ্যাঁ, এই যে ব্যাটনে টিপ দিয়ে ধরে রাখবেন, কমে গেছে অটোমেটিক, আবার টিপ দিবেন বেড়ে যাবে, ঠিক আছে।
কমে গেছে। আচ্ছা, বেড়ে যাবে।
আপনার যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করতে পারবেন।
এখানে কিন্তু দেখেন টপটা সুন্দর করে স্লোপ করে এখানে মাঝখানে মিরর বসায় দেওয়া।
মিরর বসানো আছে, ঠিক আছে।
ও ভাই খুবই চমৎকার দেখেন উপরের টপটা খুবই সুন্দর ডিজাইন করা, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু স্মুথ ফিনিশিং করা দেখেন।
জি দেখেন, ডয়ার আছে টোটাল ছয়টা, বড় বড় ছয়টা ডয়ার আছে।
আচ্ছা, এটা ডয়ার আছে কয়টা ভাই? বড় বড় ছয়টা ডয়ার পাবেন দেখেন, এক একটা ডয়ার কত বড় বড় ডয়ার দেখেন।
আপনার কসমেটিক রাখার জন্য এটা যথেষ্ট, ঠিক আছে। এই যে, এবং দূর থেকে দেখেন আমাদের ডিজাইনটা কত সুন্দরভাবে ম্যাচিং, ঠিক আছে।
ও ভাই কতটা চমৎকার ডিজাইন দেখেন।
এই ডিজাইনটা এইখানে যেরকম দেখতেছেন আপনি খাটেতে এটাই আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং সাইড টেবিলে দেখেন, আলমারিটায় দেখেন সেম, ঠিক আছে।
সেম সেম সেম, প্রত্যেকটা ডিজাইনই সেম।
হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করার চেষ্টা করি আমরা।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই সেম টু সেম থাকবে দেখেন।
জি, এটা বড় বড় ছয়টা ডয়ার পাবেন আপনি কসমেটিক রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
ফিঙ্গার টাচ আছে, বসার জন্য একটা টুল পাবেন, টুল পাবেন।
বসার জন্য একটা টুল আছে, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
জি,
আসলে আমরা যদি একটু বরাবরের মতো প্রত্যেকবারই এরকম আনকমন ডিজাইন কিন্তু আমরা হচ্ছে নিউ উত্তরা ফার্নিচারে নিয়ে আসে।
নিয়ে আসি।
তো যারা পূর্বের ভিডিওগুলো দেখছেন আশা করি বুঝতে পারতেছেন।
ফার্স্টে আমি আনি, ঠিক আছে, পরে উত্তরা সহ এই ফার্নিচারটা মানে কি বলবো, এত পরিমাণ মানে ই করে রেট কমায়, ভিতরে দুই নাম্বার দেয়, এসএসসি প্লাস্টিক দেয়, যে যেইভাবে পারে সে ওইভাবেই রেট কমায়।
হ্যাঁ, সমগ্র উত্তরা জুড়েই।
যখন দেখতেছে আমি একটা ডিজাইন আনি, কারণ আমাদের উত্তরাতে অনেক ব্যবসায়িক আছে, এদের মেধা নাই যে ভালো একটা Furniture তৈরি করবে, কিন্তু টাকা আছে আমারটা নিয়ে নকল করে ফেলবে, ঠিক আছে, এটাই হচ্ছে।
হুম, ওকে ওকে, চমৎকার দেখেন।
কিন্তু আপনি যদি আমার থেকে একটা Furniture চান, আপনার রুচি যেরকম থাকবে আমাকে বলবেন, ভাইয়া আমি এই টাইপের এটা এটা চাই, আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা, তার মানে যে কোনো ধরনের ডিজাইন তো আপনারা কাস্টমাইজ করেনি, প্লাস হচ্ছে যদি কোনো স্ক্রিনশট আপনাকে পাঠায় আপনি সেটা করে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা করে দিব ইনশাল্লাহ।
ওকে, একটু ভিতরটা খুলে দেখাবেন ভাই, বিগ সাইজের আলমিরা।
এ আগে বাহিরটা দেখেন, এটা অনেক বড়, ঠিক আছে।
ও ও অনেক বড় দেখেন।
এখানে এসএস শিট ইউজ করা আছে দুইটাতে।
আচ্ছা,
আমাদের এই পাল্লাটা দেখেন এসএস শিট আছে, এখানে জোরে আপনি বাড়ি দিলেও কিছু হবে না, কারণ এটা এসএস শিট, জি,
কিচ্ছু হবে না দেখেন, এসএস শিটের এটা। ওকে, মাঝখানের মিররও হচ্ছে সলিডের উপরে করা দেখেন।
সলিডের উপরে থাকবে এটা, ঠিক আছে।
এটা আসলে খুলে পড়ে যাবে না বা এটা পরে কোনো রকম কিছু হবেও না এটা।
হ্যাঁ, ভিতরে আমাদের কাস্টমার যেভাবে বলছে আমরা এইভাবেই করছি। আমি একটা একটা করে দেখা দিই। এখানে সেলফ থাকবে, হ্যাঁ।
আচ্ছা
আর এই সাইডটা হচ্ছে আপনার হ্যাঙ্গার আছে, এখানে হ্যাঙ্গার থাকবে, এখানে সেলফ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সেলফ করা থাকবে।
এরপরে এই সাইডটা দেখেন, এই যে হ্যাঙ্গার থাকবে এখানে, এখানে সেলফ আছে।
সেল থাকবে, গোপন ডয়ারও আছে।
জি হ্যাঁ, একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন, এই সাইডে সেলফ আছে।
ও ভাই, ভিতরে বাইরে same to same finishing দেখেন,
self colour finishing আপনি দেখতে পারেন হান্ড্রেড পার্সেন্ট।
চমৎকার কিন্তু ভিউয়ার্স, পুরো চমৎকার কিন্তু এই আলমিরাটা।
জি
আসলে লাক্সারিয়াস যে প্রিমিয়াম যে কোয়ালিটি হয় সেই কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু এই ফার্নিচারটা। আচ্ছা, পাশাপাশি হচ্ছে একটা ওয়ার্ড্রব আছে দেখেন, চমৎকার।
ওয়ার্ড্রোব পাবেন। জি
এটা ভিতরে বাইরে same to same finishing থাকবে, আর ব্যাক সাইডে প্রত্যেকটা গর্জনের ফ্লাই।
same গর্জন প্লাই।
চমৎকার এই কানাডিয়ান ভার্সন টু, এটার প্রাইস কেমন আসবে কই ভাই?
এটা কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন। আমাদের ওয়ান ছিল এক লক্ষ নব্বই হাজার টাকা, এটা আমরা বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকায় নিয়ে আসছি।
অনেক ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, মানে এক লাখ সত্তর হলে এটা নিতে পারবে।
সত্তর হাজার টাকায়, হ্যাঁ, ফুল bedroom সেটটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার,
ডেলিভারি চার্জ আমার, আপনার বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব নিয়ে উত্তরা Furniture গ্যালারি আমাদের লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
মানে এইভাবে একবারে সেট আপ করে দিয়ে আসবেন। ওকে, আপনাদের শোরুমে যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু লোকেশনটা বলবে।
আমাদের শপের ঠিকানা উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার, কাঁচা বাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা Furniture গ্যালারি।
আর অর্ডার সিস্টেমটা কি থাকতেছে যারা অনলাইনে করবে?
অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
এটা আপনার আমার শোরুমে এসেও করতে পারেন, ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশে আপনার যেভাবে সুবিধা আপনি ওইভাবেই করতে পারবেন। বাকি টাকা আপনি Furniture বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করবেন।
মানে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি এই এক লাখ সত্তর হাজার টাকার প্রোডাক্ট তৈরি করবেন।
হ্যাঁ, আমি তার বাসায় দিয়ে আসবো, সে Furniture পায়া বাকি টাকা আমাকে দিয়ে দিব।
ওরে ভাই, দেখেন নিউ উত্তরা Furniture গ্যালারি কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি সবসময় বেডরুম সেটগুলো তৈরি করে থাকে। আপনারা যে কোনো ডিজাইন চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন, আর চাইলে সরাসরি চলে আসবেন নিউ উত্তরা Furniture গ্যালারিতে। ডেসক্রিপশন চেক করলে কিন্তু নিউ উত্তরা Furniture গ্যালারির লোকেশন পেয়ে যাবেন, আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিস্তারিত জানতে পারবেন, ডিটেলসে জানতে পারবেন, আর অন্য কোনো কাস্টমাইজ থাকলে সেটাও আপনারা ভিডিও কলের মাধ্যমে করে নিতে পারবেন।
জি
আর অবশ্যই অর্ডার কনফার্ম করার সময় আপনারা ভিডিওতে যাকে দেখতেছেন নিউ উত্তরা ফার্নিচারের অনার কবির ভাই, অবশ্যই তার সাথে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।